আমাদের সম্পর্কগুলো আসলে কে নির্ধারণ করে? আর যদি ভালো করে বলি, কি নির্ধারণ করে আমাদের সম্পর্কগুলো? সম্পর্ক কার সাথে হবে, কতটা ভালো হবে, কিভাবে সেটা থাকবে কতদিন, এটা কিভাবে নির্ভর হয়? এটা নির্ভর করে সিকিউরিটির উপর। যে সম্পর্কে আপনি সিকিউরিটি পান, আপনি সেখানেই সম্পর্ক তৈরি করতে চান বা সেখানে টিকে থাকতে চান, সে মানুষগুলো প্রিয় হয়ে থাকতে চান আপনি। এখন এই সিকিউরিটি জিনিসটা কোত্থেকে আসে? এখানে কি মায়া, প্রেম, ভালোবাসা, স্নেহ এগুলো দ্বারা তৈরি হয় সম্পর্ক? হ্যাঁ, এগুলো তো ইয়ে তো হয়ই, বাট এটা হচ্ছে সেকেন্ডারি অপশন। মুখ্য যে জিনিসটা আমাদের সম্পর্কগুলোকে বিল্ড আপ করে সেটা হচ্ছে টাকা, অর্থনৈতিক সিকিউরিটি। ঠিক একই কারণে আপনি এখন এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন যদি আমি আপনাকে বলি, বাবা মা কি সব সন্তানকেই সমান ভালোবাসে? অথবা সব ভাই বোনের সাথেই কি আপনার একই রকম ভালো সম্পর্ক? অথবা যদি বলি সব আত্মীয় স্বজনই কি আপনাকে ভ্যালু দেয়, প্রায়োরিটি দেয়, সমান প্রায়োরিটি সবাইকে দেয়? না, দেয় না। খুব হিসাব করলে আপনি দেখবেন মূলত যাদের কাছে টাকা পয়সা আছে তারা একটা সিকিউরিটি বিল্ড আপ করতে পারে নিজের জন্য এবং তার আশপাশের সব মানুষের জন্যই। সো আপনি যখন আবেগে ভেসে বলেন না যে আমাকে কেউ ভালোবাসে না, এটার কিন্তু এরকম অর্থ না যে আপনি মানুষটা খারাপ, বরং আপনি অর্থটা এভাবে দেখে নেবেন যে আসলে আপনার টাকা নাই, আপনার অর্থনৈতিক সিকিউরিটি নেই, সেজন্যই মানুষ আপনার কাছে আসে না বা আপনার থেকে দূরে থাকতে পছন্দ করে। এমন না যে আপনি চাচ্ছেন তাদের কাছে কিছু, বাট সিকিউরিটি অন্য জিনিস। এটা যদি আপনি দিতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনার সাথে অন্যের সম্পর্ক এরকম আলগা হয়েই থাকবে। সম্পর্ক আছে, বাট সেভাবে গাঢ় কোনো সম্পর্ক না। যদিও আমি বলবো আসলে সব সম্পর্কই কিছুটা আলগা থাকাই ভালো, কারণ দিন শেষে আমরা সবাই একা, আমরা সবাই সেলফিশ প্রত্যেকেই। এটা আপনি যদি আপনার ভেতরেও ডুব দিয়ে দেখেন, আপনি দেখবেন আপনি একটা পয়েন্টে হাল ছেড়ে দেন, ছেড়ে দেন, যাক তার লাইফ সে বুঝুক, কথাটা আপনিও বলেন, আপনিও ভাবেন, তো অন্য মানুষটাও কিন্তু আপনার চেয়ে ব্যতিক্রম না। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে নিজের জন্য কোনো প্রোডাক্টিভ চিন্তা করেন, নিজের জন্য টাকা ইনকাম করেন, যেটা নিজের জন্য সিকিউরিটির কারণ হবে এবং অন্যের কাছেও আপনার একটা সিকিউর ইমেজ তৈরি করে দিবে। আমি প্রায়ই দেখি যে অনেক ফ্যামিলিতেই আছে কিছু মানুষ বোঝা হিসেবে কাউন্ট হয়, কারণ তারা অর্থনৈতিক সিকিউরিটি এনে দিতে পারেনি। একই কারণে বাবা মাও দেখবেন সব সন্তানকে কিন্তু ভালোবাসে না। এই প্রসঙ্গে আমার একটা মুভির কথা মনে পড়ছে।
আমি এখানে একটা মুভি ছিল ইন্ডিয়ান, যেটা হচ্ছে তারে জমিন পার। আমি জানি না মুভিটা আপনারা কতজন দেখেছেন, বাট মুভিটার একটা সুন্দর মেসেজ আছে যে 8 বছর একটা বাচ্চাকে নিয়ে এই মুভিটা তৈরি হয়েছিল। সেখানে দেখা যায় যে বাচ্চাটা হচ্ছে অবহেলিত থাকে তার ফ্যামিলিতে, কারণ সে পড়ালেখায় দুর্দান্ত না, খেলাধুলায় দুর্দান্ত না, যেখানে তার বড় ভাইটা একই স্কুলে পড়ে এবং সবকিছুতেই দুর্দান্ত রেজাল্ট করে। তো তার বাবা মা সেই বড় বাচ্চাটার দিকেই ঝুঁকে থাকে এবং সেই বাচ্চাটার জন্যই তারা খুব কেয়ারফুল বাবা মা হয়ে থাকে, খুব প্যারেন্টাল কেয়ার তার জন্য কার্যকর হয়। কিন্তু ছোট বাচ্চাটার জন্য দেখা যায়, যার নাম থেকে ঈশান, সে কেয়ারটা কিন্তু সে পায় না। এবং প্রতি ক্ষেত্রে অবহেলা পেতে পেতে তার ভেতরে যেটা তৈরি হয় সেটা হচ্ছে ক্ষোভ, কষ্ট। এবং কষ্ট থেকে দেখা যায় যে সে খুব জেদি একটা বাচ্চায় পরিণত হয়। সে ভাঙচুর করতে থাকে, বাইরে গিয়ে বাচ্চাদের সাথে মারামারি করতে থাকে, তার লাইফে কোনো ডিসিপ্লিন থাকে না, সে সবকিছু মানে এলোমেলো করে রাখে ঘর বাড়ি, যেটা তাদের বাবা মা তারা সবাই বিরক্ত হয়, কিন্তু কেউ আসলে বুঝতে চায় না যে বাচ্চাটার আসলে প্রবলেমটা কোথায়। তো অবশ্যই বুঝতে না পেরে তারা একবার ওই বাচ্চাটাকে বোর্ডিং স্কুলে দিয়ে দেয়। বোর্ডিং স্কুলে দিয়ে দেওয়ার পরে ওখানে এই বাচ্চাটা লাকিলি একটা টিচার পেয়ে যায়, যে টিচারটা আসলে ধরতে পারে যে বাচ্চাটার কিছু প্রবলেম আছে। প্রবলেমটা এমন যে সে কিছু কিছু অক্ষর চিনতে পারে না, যেমন ছোট হাতের ডি আর ছোট হাতের বি এলোমেলো করে ফেলা, যেটা আমরা সবাই কিন্তু করতাম ছোটবেলায়। তো এই ধরনের আরো অনেক কিছু প্রবলেম আছে, যেটা হচ্ছে সে অক্ষরগুলো এলোমেলো করে ফেলে, যে কারণে পড়াশোনা তার কাছে ভীতিকর লাগে, আর এ কারণেই সে ভালো রেজাল্টও আনতে পারতো না। তো টিচার যখন এটা ধরে ফেলে তার প্রবলেমটা, টিচার কিন্তু তার ওই প্রবলেমটা সর্ট আউট করতে তাকে হেল্প করে। এবং একটা পর্যায়ে দেখা যায় যে সে তার এই প্রবলেমগুলো ওভারকাম করে ফেলে। তো ইন the mean while এই টিচার একবার তার বাসায়ও যায়, যেখানে তার বাবা মা আর ছোট ওই বড় ভাইটা থাকে, সরি। তো ওখানে গিয়ে টিচার দেখেন যে সেখানে অনেক সুন্দর সুন্দর পেন্টিং করা আছে। সো টিচার বুঝতে পারেন যে এই বাচ্চাটা পেন্টিং এ এক্সট্রা একটা প্রতিভা রাখে। তো উনি আরো কিছু বুঝতে পারেন, যেমন বাচ্চাটার বাবা বাচ্চাটার উপর খুবই ক্ষেপে থাকে, মা তাও কিছুটা সফট কর্নার মায়ের মধ্যে আছে, যেহেতু সে মা, সে তো ফেলতে পারে না বাচ্চা দুর্বল হলেও। কিন্তু বাবাকে সে দেখে খুবই রুড বাচ্চাটার দিকে, যে তাকে আমি খাওয়াই পড়াই সবকিছু তো তাকে দেই, কেন সে ভালো রেজাল্ট আনতে পারে না? আসলে তারা কেউ তার প্রবলেমটা বোঝার চেষ্টা করে নাই, যেটা আমরা পরের দিন টিচারকে দেখেছি এবং তাকে দেখেছি যে বাচ্চাটাকে এই প্রবলেম থেকে ওভারকাম করতে তাকে সহায়তা করা হয়। পরবর্তীতে কিন্তু এই বাচ্চাটা ড্রয়িং প্রতিযোগিতায় ফার্স্ট হয়। আচ্ছা, মাঝখানে একবার কিন্তু তার বাবা ওই স্কুলে আসে বাচ্চাটার সাথে দেখা করতে। এসে যখন বাচ্চাটাকে পায় না, তখন ওই টিচারের সাথে গল্প করতে থাকে। তখন টিচার গল্পের এক পর্যায়ে যখন বলে যে আপনার বাচ্চাটার কি প্রবলেম আছে বলে আপনি মনে করেন, তখন উনি বলেন যে না, ও ঘাড়ত্যাড়া, ও করবে না, ও পারবে না, ওকে দিয়ে হবে না, হ্যাঁ, ওকে দিয়ে কিছুই হবে না। যখন সেই ক্ষোভগুলো ঝাড়তে থাকে, তখন টিচার তাকে একটা গল্প বলেন। গল্পটা এমন যে আফ্রিকার কিছু মানুষ আছে যারা ওই রাস্তা তৈরি করার জন্য যখন গাছ কাটার প্রয়োজন হয়, তখন তারা গাছটা না সরাসরি কাটে না, সব মানুষজন একজোট হয়, গ্রামের সবগুলো মানুষ, এবং গাছের কাছে যায়, যে তার ইচ্ছা মতো গালাগালি করতে থাকে। ফলশ্রুতিতে দেখা যায় কিছুদিনের মধ্যেই ওই গাছটা মারা যায়। তো টিচার তাকে এতটুকু বলার পরেই তার বাবা হঠাৎ করে বুঝতে পারে যে টিচার আসলে তাকেই বলছে যে একটা গাছও মানুষের এই গালাগালি, রুড ব্যবহার নিতে পারে না, সেখানে মানুষের বাচ্চা কিভাবে এরকম গালাগালি, রুডনেস নিয়ে বড় হবে, বা তার কাছ থেকে কিভাবে ভালো কিছু আশা করা যায়। যখন তার বাবা রিয়েলাইজ করে এবং বের হয়ে আসে টিচারের রুম থেকে, তখন সে দেখে তার বাচ্চাটা দাঁড়িয়ে ইংলিশে লেখা একটা নোটিশ বোর্ড পড়ার চেষ্টা করছে। তার সেই অনন্ত চেষ্টা দেখে তার বাবার চোখে পানি চলে আসে, কারণ বাচ্চাটা আজকে তার জড়তাগুলো ওভারকাম করে ফেলেছে। এখানে পয়েন্ট হচ্ছে তার বাবা কিন্তু তাকে এ কাজে হেল্প করতে পারতো, কিন্তু মানসিকতাটা তার কাছে ছিল না। আবার তার টিচার লাকিলি তার জীবনে এসেছে, আদারওয়াইজ কিন্তু এই বাচ্চাটা এই অসম্পূর্ণতা নিয়েই এই পৃথিবীতে বেঁচে থাকতো এবং সবার কাছে এই রুডনেসটা পেত, যেটা তার বাবার কাছে সে পেয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে ম্যাক্সিমাম মানুষই না ভেতরটা দেখতে চায় না বা বুঝতে চায় না, অর্থাৎ ঝামেলায় জড়াতে চায় না। খুব সহজভাবে যা দেখা যায় সেটাই বিশ্বাস করে নেয়। যা দেখছেন, যা বুঝছেন, তা পুরো সত্যি নাও কিন্তু হতে পারে। আমি parents দেরকে বলবো আসলে বাচ্চার দিকে মনোযোগী হন। বাচ্চাটা আপনার, আপনি যদি তাকে এই দুনিয়ায়, এই নিষ্ঠুর দুনিয়ায় একা ছেড়ে দেন, সে কোথায় যাবে বলেন? আপনি তো তার guardian, সে আপনার অংশ। আপনার চেয়ে বেশি তাকে কে টেক কেয়ার করবে, তাই না? বাচ্চাকে ভালোবাসেন, সব বাচ্চাই সমান না আমি জানি, তারপরেও নিজের বাচ্চাকে যতদূর সম্ভব বোঝার চেষ্টা করেন, তার সাথে সময় কাটান, তার প্রবলেমগুলো বোঝার চেষ্টা করেন। এটা আপনারই দায়িত্ব, আপনারই দায়িত্ব এটা। ভালো থাকবেন।